গুরুত্বের অভাবে যখন দূরত্বের হাতছানি নিয়ে বেড়ে উঠতে হয় আমাদেরকে, তখনই আমাদের আপন মানুষগুলোকে আপন বলতেই ভয় লাগে। আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে অনেক বেশি ভালো আছি। আর ভালো আছি বলে আজকের এই সুন্দর সময়ে সুন্দর মুহূর্তকে কাজে লাগিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি। আর আপনাদের এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা বিষয়টা লক্ষ্য করেই আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে গুরুত্ব। জীবনে আমাদের প্রিয় মানুষগুলো থেকে আমরা যে জিনিসটা প্রত্যাশা করি, সেই জিনিসটার নাম গুরুত্ব। সেই গুরুত্বটা আমরা কতটুকু নিজেরাই বা হচ্ছে প্রিয় মানুষকে দিয়ে থাকি, কিংবা নিজেরাই বা কতটুকু প্রিয় মানুষ থেকে সেই গুরুত্বটা আমরা পেয়ে থাকি। পদে পদে যখন নানান ধরনের বাধা আসে, বিপত্তির সম্মুখীন হয়ে আমরা যখন থমকে পড়ি, সেই সময়ে কতটুকুই বা গুরুত্ব আমরা পেয়ে থাকি। জীবনের যেই প্রতিকূল পরিস্থিতিতে আমাদের গুরুত্বের খুব প্রয়োজন পড়ে, সেই প্রতিকূল পরিস্থিতিতে প্রিয় মানুষগুলোর হাতছানি থাকে না আমাদের উপরে, তখনই মূলত দূরত্বে আমাদের হাতছানি দিয়ে আগলে রাখে নিজের কাছে। সেই দূরত্ব থেকেই মূলত গুরুত্ব জিনিসটা বোঝায় কি আমাদেরকে। কিন্তু দুঃখের বিষয় হায়, আমাদের আপন মানুষগুলোই এখন আর আমাদের পাশে নাই। আমাদের পাশে সেই সময় হচ্ছে যে মানুষগুলোকে খুব দরকার পড়ে, যখন আমরা কিছু চিনি না, কিছু জানি না, কিছু বুঝি না। কিন্তু দুঃখের বিষয় এই যে, সেই সময়টাতে সেই মানুষগুলোকে আমাদের পাশে মিলে না একটু সহানুভূতি প্রকাশ করার জন্যে। যখনই আমরা সব কিছু চিনতে শুরু করি, যখনই আমরা সব কিছু বুঝতে শুরু করি, তখনই প্রিয় মানুষগুলো আমাদের গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। কিন্তু সময়টা অনেকটাই দেরি হয়ে পড়ে তখন। তখন নিজের মধ্যে জমা আক্ষেপ, নিজের মধ্যে জমে থাকা ক্ষোভ আমাদেরকে খুব হিংস্র করে তোলে। যে হিংস্র প্রভাবটা শুধু সবার প্রতি না, নিজের প্রতি একটু বেশি থাকে, যার কারণে মানুষটা মিশতে চায় না কারো সাথে, মানুষটা বিশ্বাস করতে চায় না কারো বিষয়কে, মানুষটা আশা রাখে না কোনো মানুষের উপরে, মানুষটা নিজেই নিজের উপরে আশা রাখতে শুরু করে, কারণ তার মানুষের প্রতি বিশ্বাস উঠে যায়। তার আপন মানুষ থেকে ঠকার বিষয়টা তাকে মর্মান্তিকভাবে আহত করে ফেলে। সেই আহতর ক্ষতটা কখনো মুছে না, যতক্ষণ না আপন মানুষটা ঠিক একইভাবে নিজের ভুল স্বীকার করে গুরুত্ব দিচ্ছে আমাদেরকে। কিন্তু সেই আপন মানুষগুলোই বুঝে না গুরুত্ব কোন সময় দেওয়া উচিত কিংবা কিভাবে দেওয়া উচিত। আমাদের যদি কোনো আপন মানুষ থাকে কিংবা হচ্ছে যে আমরা তাদের যদি অবহেলা করি, একটা সময় পরে আমাদেরকেও কেউ না কেউ অবহেলা করবে, এটা আপনাকে মানতেই হবে। সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা যতটুকু হচ্ছে যে মানুষকে মূল্য দিব, ততটুকু সৃষ্টিকর্তা আমাদেরকে মূল্য দেওয়ার জন্য ওইভাবে মানুষকে প্রস্তুত করবে। আপনি কাউকে এতটুকু কষ্ট দিবেন, সৃষ্টিকর্তা প্রদত্ত কৃতভাবে অন্য কাউকে দিয়েও আপনাকে ঠিক ততটুকুই কষ্ট দিবে।
জীবনে আপন মানুষজনকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, কখনো তাদের থেকে নিজের গুরুত্বের হাতছানিটা উঠিয়ে নেবেন না। মানুষকে গুরুত্ব দিন, নিজের আপন মানুষকে আপনত্বের ছোঁয়ায় গুরুত্ব দিয়ে পাশে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে হয়তোবা আবারও দেখা হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।